তো আজকে আমি কল্যাণী থেকে নবদ্বীপে ফিরলাম জাস্ট বিকাল বিকাল করে। আর এসে আমি শুনলাম নবদ্বীপে নাকি এক জায়গা থেকে 40 টাকাতে বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম বিকালবেলাতে বসে না থেকে একটুখানি বেরোনো যাক। তো এখন আমি আর মিঠি বেরোচ্ছি 40 টাকায় বিরিয়ানি খাওয়ার জন্য। কেমন হবে না হবে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, বিরিয়ানির দোকানটা কোথায় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমিও জানি না কেমন হবে। তো এখন চলো যাওয়া যাক। যেটুকুনি শুনেছি দেয়ারাপাড়ার দিকে দোকানটা আছে, তো চলো এখন বেরোই, বেরিয়ে ওখানে যাই, তারপর ওখানে গিয়ে ভিডিও করছি। তো এখন আমরা দেয়ারাপাড়ার এখানে, এই দেখো গ্রিন পার্ক, মানে দেয়ারাপাড়া ক্রস করছি। এখানেই তো শুনেছিলাম, এবার যাই দেখি কোথায়, না পেলেও ফোন নাম্বারটা আমি ফোন করবো, তোমাদেরকেও নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের ঈশানী স্কুল, এটা আমার স্কুল। যাই হোক, এখানে কোথায় এবার দেখি, তার একটা ফোন করি না তো বুঝতে পারছি না ঠিক। এখানে কাছে বললো, বাট এখনো দেখতে পাইনি আমি। এদিকে হচ্ছে এলানিয়া কালী এখানে হয় আমাদের রাসে, আর এখানে এলানি শিব রয়েছে। এখন সব চড়কের যেহেতু ইয়ে, তো আমি জাস্ট এই গলিটা দিয়ে, মানে একদম এলানি শিবতলার এই পাশের গলিটা দিয়ে ঢুকলাম। তো চলো সামনে গিয়ে দেখি। তো এই গলিটা দিয়ে সোজা এসে একটুখানি হাঁটতেই এই বাহাতে পড়বে দোকানটা। তো এখানে আসার পর এখন দেখছি শেষ হয়ে গেছে বিরিয়ানি, 7:30টার মধ্যে বিরিয়ানি শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বাবুকে ডাকো, বাবু ডাকো,
তো দাদার সাথে আমরা একটু কথা বলে নিই। বলুন আপনি কি কি আছে অ্যাভেলেবেল?
আমাদের অ্যাকচুয়ালি ৪ রকমের আছে, ঠিক আছে? প্রথম একটা বিরিয়ানি মিনি প্যাক, যেটা 40 টাকায় হচ্ছে, একটা চিকেন, একটা আলু আর হাফ প্লেট রাইস।
আচ্ছা,
সেকেন্ড হচ্ছে বিরিয়ানি স্লিম প্যাক, যেটা একটা ফুল রাইস, দুটো, একটা চিকেন, একটা আলু, একটা ডিম, ঠিক আছে?
এটা কততে আসছে?
এটা 60 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর মিনি প্যাকটা 40 টাকা। আর বিরিয়ানি রাজা রানী এই প্যাকটার নাম, এটাও ফুল রাইস থাকবে, দুটো চিকেন, দুটো আলু, দুটো ডিম। আর যেটা লাস্ট 4 নম্বরটা হচ্ছে ওই হাঁড়িটা দিন, হাঁড়িটা, হ্যাঁ
হান্ডি বিরিয়ানি।
হাঁড়ি, এটা 2 কেজির হাঁড়ি মোটামুটি, এটা ভর্তি রাইস থাকবে, 3টে চিকেন, 3টে ডিম আর 3টে আলু সাথে।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছে?
এটা 130 টাকা।
130 টাকা।
এটা হচ্ছে বাদশাহী, বিরিয়ানি বাদশাহী।
হ্যাঁ, দামগুলো অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ, আজকে 7:30টার মধ্যে আপনাকে বুক করতে গেলে আগে থেকে অর্ডার দিয়ে রেখে দেবেন, ঠিক আছে?
তাহলে কালকে আসবো আবার। ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা ওদের নাম্বার, তোমরা চাইলে হোম ডেলিভারিও করতে পারো।
হুম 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 হ্যাঁ
এই যে
হ্যাঁ।
আবার কালকে আসছি আমরা। তো
আর এখানে শুধু তাই না, বিভিন্ন রকমের চা পাওয়া যায়, চকলেট চা আছে, কিন্তু বিরিয়ানির চাপের জন্য আমি করতে পারছি না চাটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে ক্যাডবেরি ফ্যাডবেরি দিয়ে হয়, হ্যাঁ,
ছোট্ট করে চিমচাম করে খুব সুন্দর সাজানো ভেতরটা।
এই যে ভ্যারাইটিস ক্যাডবেরি, আরো অনেক কিছু আছে, এটা দিয়ে চকলেট চা করা যায়।
আচ্ছা
আমাদের আড্ডাখানা পেজে চকলেট চার একটা অ্যাড দেওয়া আছে, সেখানে ডিটেলস দেওয়া আছে, তার মানে বুঝতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে গিয়ে আপাতত না,
তো আমরা আবার কালকে আসবো, আজকে তো হলো না খাওয়া, কালকে আসবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, কালকে আবার এসে দেখা হচ্ছে। বিরিয়ানি তো আর পেলাম না, আইসক্রিম কিনে নিয়ে আমি খেতে খেতে জায়গা ভালো লাগে না। চলো তো আজকে আবার ব্লগটা এখান থেকে আমি শুরু করছি, কারণ কালকে তো বিরিয়ানির দোকানে গেছিলাম, বাট তখন প্রায় 7:30 8টা মতন বাজে, কিন্তু বিরিয়ানি শেষ হয়ে গেছিলো, ভীষণ সেল হয়েছে কালকে ওদের। তো আমাকে বলেছিল আজকে সকাল সকাল অর্ডার দিয়ে রাখতে হোয়াটসঅ্যাপে, তো আমি ওদেরকে অর্ডার দিয়ে রেখেছিলাম। আমি যে ওদের হাঁড়িটা বলেছিল না 2 কেজির, ওই হাঁড়িটা অর্ডার দিয়ে রেখেছি। তো এখন যাবো ওখানে। আর সত্যি কথা বলতে আমি যেহেতু ফুড ব্লগিং করি না, ওখানে সবার মধ্যে একটা রিভিউ দিতে আমার কেমন একটা লাগবে, তো ওখান থেকে আমি হাঁড়িটা নিয়ে বাড়িতে আসবো, তোমাদেরকে দেখাচ্ছি সেটা। তো ওখান থেকে নিয়ে এসে বাড়িতে এসে আমি রিভিউটা দেবো। তো চলো এখন যাওয়া যাক। তো একটা ফোন এসেছিলো বলে ভিডিওটা কেটে গেছিলো, তো চলো এখন বেরোই, ওখানে যাই, ওখানে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। আর বাড়িতে এসে আমি রিভিউটা দিচ্ছি যে কেমন লাগলো না লাগলো, তোমরাও এসে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। তো চলো এখন যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি আমি এখন, একটু এক্সাইটেড তো লাগছে কেমন হবে না হবে সেটা ভেবে। তো চলো ওখানে যাই, ওটা নিয়ে বাড়ি যাবো, তারপর তোমাদের সঙ্গে আমি রিভিউটা শেয়ার করছি। এত লোক না চারিদিকে, একটু বলতে লজ্জা লাগছে। চলো এখন যাই। তো এটা হচ্ছে এলানি শিবতলা, বাঁদিকে চলো দাদা। তো এই পাশের গলিটা দিয়ে ঢুকে গিয়ে কিছুটা গিয়ে বাঁ হাতে পড়বে দোকানটা। তো তোমরা আসলে এই রাস্তাটাতে বলবে যে যে কোনো টোটোওয়ালাকে যদি তুমি বলো এলানি শিবতলায় যাবে, তো ওরা নিয়ে আসবে, কোনো অসুবিধা হবে না। তো গিয়ে ওই সামনে যে লাইটটা দেখতে পাচ্ছ ওইখানটায় সামনে। আজকেও মোটামুটি শেষ দাদার বিরিয়ানি। আমারটা যেহেতু আগে থেকে অর্ডার করে রেখেছিলাম তাই পেলাম।
এই মাত্র বানালাম তোমার একটা মালঞ্চ বানাচ্ছে, হ্যাঁ পাঠিয়ে দিয়েছি, দিয়ে আসবি।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে গ্যাস স্টপ।
এটা 40-র বিরিয়ানি হচ্ছে না, এটা 40-র।
হ্যাঁ হ্যাঁ, এটা ফটো।
তো এখানে আমি আমার 2 কেজির হাঁড়িটা নিয়ে নিয়েছি। এবার দাদার কাছে যেটা অফার চলছে সেটা দাদার মুখ থেকে শুনে নিই, বলুন।
অফার চলছে এটাই যে আজকে, মানে আজকে এবং আগামীকাল এই দুদিন যারা নেবে তাদের হোয়াটসঅ্যাপ নম্বরে একটা ট্রাম্প কার্ড যাবে আমাদের তরফ থেকে, ঠিক আছে? সেটা পয়লা বৈশাখের পরের দিন লাকি পাঁচজন, মানে লাকি উইনার যারা থাকবেন সেরকম পাঁচজনকে আমাদের তরফ থেকে ফ্রি অফ কস্টে রাজারানি প্যাক দেওয়া হবে নেক্সট অর্ডারের সাথে।
আচ্ছা
এটাই, তার হোয়াটসঅ্যাপে ট্রাম্প কার্ড চলে যাবে, সেই ট্রাম্প কার্ড ওয়াইজ পাবে। ওইখানে কুপন দিয়ে করা হবে, যে যেটা যার যেটা লাকিলি যে যেটা পাবে সেটা পাবে।
ঠিক আছে, ঠিক আছে, এটা নিয়ে আমি খেয়ে অবশ্যই জানাবো কেমন লাগলো।
Thank you.
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসবো।
এসো।
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এটা অবশ্যই আমার প্রচন্ড এক্সাইটেড লাগছে এটা নিয়ে। চলো চলো দাদা।
তো বিরিয়ানি নিয়ে আমি বাড়িতে চলে এসেছি, আর এখন ভীষণ এক্সাইটেড লাগছে জাস্ট ওটা খোলার জন্য। আর আমি ছবি তোলার জন্য একটুখানি খুলেও ছিলাম, তো ওপর থেকে আমি জাস্ট তিনটে ডিম দেখতে পাচ্ছি, ভেতরে কি আছে সেগুলো একটু দেখছি আস্তে আস্তে। তার সাথে কি দিয়েছে সেটা আগে তোমাদেরকে আমি বলি। সাথে বোধহয় এটা স্যালাড দিল ওরা, কিন্তু তোমরা এটা ভেবো না যে বড় বিরিয়ানির সাথে শুধু স্যালাড দিচ্ছে, ওরা কিন্তু ওদের যে ফর্টিসের বিরিয়ানিটা ওটার সাথেও স্যালাড দিচ্ছে। তো এখানে আছে হচ্ছে গাজর, পেঁয়াজ, শসা আর লঙ্কা দেওয়া, I think লেবু রস দেওয়া, গন্ধ পাওয়া যাচ্ছে। আর আসার সময় জানো তো আমি একটা কাজ করেছি, সেটা হচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, কারণ বিরিয়ানির সাথে কোল্ড ড্রিঙ্কস আমার খেতে ভীষণ ভালো লাগে। এমনি সময় যতই না খাই, বাট বিরিয়ানির সাথে আমি কোল্ড ড্রিঙ্কসটা খেতে খুব পছন্দ করি। এই জিনিসটা আমার এত স্যাটিসফাইং লাগে না এরকমভাবে কোল্ড ড্রিঙ্কসটা জাস্ট ঢালতে, কি বলবো। তো এবার বিরিয়ানিটা ঢালি, ঢেলে দেখি ঠিক কতটা কোয়ান্টিটি আছে, কারণ এই হাঁড়িটা লিটারেলি ভারী, আর এটা 2 কিলোর হাঁড়ি। তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, তোমাদের একটু সামনে থেকে আমি দেখাই, এটা লিটারেলি 2 কিলোর হাঁড়ি, ঠিক আছে? তো এবার ঢালি, দেখি কতটা কোয়ান্টিটি হয়। আমি এখানে প্লেট টেলেট সব কিছু আগে থেকেই অ্যারেঞ্জ করে রেখেছি। কীভাবে ঢালি বলো তো, এরকমভাবে। বাবা, এবার ভেতর থেকে কী কী বেরোতে চলেছে আমার কোনো আইডিয়া নেই। আস্তে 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 আস্তে, বাপরে বাপ, এখনো রয়েছে লিটারেলি ভেতরে। বাই the way তোমাদেরকে আমি হাঁড়িটার দাম বলিনি, হাঁড়িটার দাম তোমরা গেস করে আমাকে কমেন্ট করো। ফার্স্টে একবার দাদা বলে দিয়েছিল, বাট আমি আর বলিনি, চারিদিকে প্রচুর ছড়িয়ে গেল। আমি একটুখানি গুছিয়ে নিয়ে এটাকে বসে তারপর তোমাদেরকে রিভিউ দিচ্ছি এটা খেতে মানে কেমন। আমি সব কিছু গুছিয়ে নিয়ে আবার চলে এসেছি। আর রিং লাইটের জন্য আমার চশমাতে একটু প্রবলেম হচ্ছে জানি, বাট চশমাটা না পরলে ভীষণ মাথা যন্ত্রণা ধরে যাবে, তাই চশমাটা পরে আছি আমি। এবার বলি তোমাদেরকে এখানে কী কী আছে। এখানে এতটা রাইস আছে, এবার সবটা আমি খেতে পারবো না বলে দুটো আমি আলাদা প্লেটে করে নিয়েছি। তো এখানে যা রাইস আছে দুজনের ইজিলি পেট ভরে যাবে, আর আমার মতন মানুষ হলে তিনজনের ইজিলি পেট ভরে যাবে। তো এখানে রয়েছে রাইস। এবার বলি এখানে যেটা আমি বুঝলাম, ওদের চিকেনে মানে সলিড পিসটা দেওয়া হয় সেরকমভাবে, মানে হাড়ের পিস সেভাবে দেওয়া হয় না, আর নয়তো শেষ হয়ে গেছে, দুটোর মধ্যে যে কোনো একটা। এখানে 3টে ডিম দেওয়া আছে, 3টে জাম্বো সাইজের আলু আছে, চিকেন রয়েছে। 3 পিস চিকেন দেওয়ার কথা, তো এখানে 4-5 পিস ছোটো ছোটো ভালোই চিকেন রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর স্যালাড তো তোমাদেরকে আমি দেখালামই, স্যালাড রয়েছে। এবার চলো টেস্ট করে দেখা যাক। এটা কিন্তু কমপ্লিমেন্টারি না, এটা আমি নিয়ে এসেছি। তো এবার চলো টেস্ট করে দেখা যাক যেটা কেমন খেতে হয়েছে।
আমি একটা চিকেন, একটা ডিম আর একটা আলু তুলে নিলাম। তো এখানে আমি সব নিয়ে নিলাম। এবার আমি টেস্ট করে বলছি কেমন হয়েছিল। অ্যাকচুয়ালি ফোন এসেছিলো বলে কেটে গেল ভিডিওটা। আর এখানে হাঁড়িতে যেহেতু দিয়েছে না, একটু কিচকিচ কিচকিচ হচ্ছে ব্যাপারটা। তো এবার টেস্ট করে তোমাদেরকে আমি বলি যে কেমন হয়েছে। একটু চিকেন নেব, তো আলু নিলাম, একটুখানি ডিম নেব, আর দেখা যাক। সত্যি ভালো হয়েছে। আমি জাস্ট এক ফোঁটা বাড়িয়ে বলছি না, সত্যি ভালো খেতে। আমি আরেকবার খেয়ে নিয়ে তোমাদের সাথে ডিটেলসটা শেয়ার করছি। ভীষণ ভালো হতো। তো এবার তোমাদেরকে আমি ডিটেলসটা একটু বলছি। এক সেকেন্ড, আমি হাতটা একটু ধুয়ে আসি। তো দাদার মুখ থেকে তো তোমরা শুনেই নিয়েছো ওখানে কি অফার আছে কি নেই, প্রাইস কি কি, তো তোমরা সেগুলো সব শুনেই নিয়েছো। আজকে আমি যেটা এনেছি এটার প্রাইস ছিল 130, ওদের 40 থেকে শুরু হচ্ছে, 40, 80, 100 অ্যান্ড 130 এই কটা রয়েছে। তো তোমরা তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিয়ে আসতে পারো ওখান থেকে। আর টেস্টটা সত্যি বলছি ভীষণ ভালো খেতে। তোমাদের সাথে কথা বলা শেষ হলে তারপর আমি খাবো, মানে আমার লিটারেলি লোভ লাগছে খাওয়ার জন্য। তোমাদের কিছু ডিটেলস আমি বলে দিই, একবার দেখিয়ে দিলাম তাও বলে দিচ্ছি। তোমরা যাবে নবদ্বীপ এসে ওখানে যাবে কি করে, তোমরা নবদ্বীপ স্টেশন বা বিষ্ণুপ্রিয়া হল যেখান থেকে ইচ্ছা টোটো ধরে যদি বলো এলানিয়া কালীর ওখানে যাবে বা এলানি শিবতলায় যাবে, তোমাদেরকে ওখানে নামিয়ে দেবে। তার পাশের যে গলিটা, ওই গলি দিয়ে ঢুকতে বাঁ হাতে পড়বে তোমাদের দোকানটা। এবার আমি দাদার কন্ট্যাক্ট ডিটেলসও দিয়ে দেবো ভিডিওতে, তোমরা চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর প্রাইসের ব্যাপারও হয়ে গেল, আসার ব্যাপার হয়ে গেল। আর দাদা একটা অফারের কথা বললো যেটা আজকে মানে 12 তারিখ আর 13 তারিখের জন্য রয়েছে। তো তোমরা চাইলে সেগুলো করতে পারো। পয়লা বৈশাখের পর 5 জন পেয়ে যাবে ফ্রিতে বিরিয়ানি। তো এই অফারটা কিন্তু কেউ ছেড়ো না। আজকে আমি কথা বলতে একটুখানি নার্ভাস লাগছে বা একটুখানি তুতলে যাচ্ছে, কারণ হচ্ছে মানে ফ্যান ট্যান বন্ধ রয়েছে গরমের মধ্যে, তো একটু প্রবলেম হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর যেহেতু আমি ফুড ব্লগিং করি না, তো আমার একটু প্রবলেম হচ্ছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু বেশি ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার করে দিও। আর তোমরা যদি চাও এরকম টাইপের ফুড ব্লগিং আরও দেখতে, সেটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। টাটা। আজকে বিরিয়ানি দিয়ে ভিডিওটা শেষ হোক।